আলোচিত সমালোচিত সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান দোকান কর্মচারী শাহজাহান আলী হত্যা মামলায় গ্রেফতার হয়ে এখন ৮ দিনের রিমান্ডে আছেন। ১৬ই আগস্ট মামলাটির তদন্ত কর্মকর্তা নিউমার্কেট থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ সজিব মিয়া তাকে আদালতে হাজির করে জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রিমান্ড আবেদনে তদন্ত কর্মকর্তা বলেন, ২০১৩ সালের ৫ই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে সংগঠনটির নেতাকর্মীদের উপর আক্রমণ ও নিধন, ইসরায়েলি সংস্থা এনএসওর তৈরি ফোনে আড়িপাতার প্রযুক্তি প্যাগাসাস এবং আয়নাঘর কনসেপ্ট সহ অসংখ্য গুম খুনের সঙ্গে তিনি জড়িত বলে স্বীকার করেছেন। মামলার রহস্য উদ্ঘাটন, জড়িত অন্য আসামিদের শনাক্ত করে গ্রেফতার, মামলার ঘটনার সঙ্গে জড়িত অন্য পলাতক আসামিদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা সংগ্রহ করে গ্রেফতার, হত্যার ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে আসামিকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর আসাদুজ্জামান বলেন, আসামি এই হত্যাকাণ্ডের ইন্ধনদাতা, তিনি হত্যাকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত। শুধু এটাই নয়, আরও অনেক হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত। তার ১০ দিনের রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করছি। রিমান্ড শুনানির পক্ষে মোহাম্মদুল্লাহ খান জুয়েল নামে এক আইনজীবী বলেন, এ আসামি মানুষরূপী অমানুষ, তাকে ঘৃণা করার ভাষা নেই। আয়নাঘরের অন্যতম কারিগর, মানুষকে ধরে নিয়ে গুমের কালচার সৃষ্টি করেছেন তিনি। দেশকে আফগানিস্তান বানিয়েছেন, হাজার হাজার হত্যাকাণ্ডের সঙ্গে তিনি জড়িত। শুনানিতে তিনি আরও বলেন, তার বিরুদ্ধে শত শত মামলা হবে, তিনি একজন গণহত্যাকারী। জিয়াউল আহসানকে আয়নাঘর বানানোর অন্যতম কারিগর করে আইনজীবীর দাবি, ইলিয়াস আলী সহ বিভিন্ন গুম খুনের জন্য জিয়াউল আহসানই দায়ী। জিয়াউল আহসানের পক্ষে তার ছোট বোন অ্যাডভোকেট নাজনীন নাহার রিমান্ড বাতিল চেয়ে বলেন, এতক্ষণ প্রতিপক্ষের আইনজীবী যা বললেন তা পল্টন ময়দানে বললে সুন্দর হয়। আয়নাঘর কি জানি, সারা বিশ্বে আয়নাঘর থাকে। আয়নাঘর ডিজিএফআইয়ের, তিনি ডিজিএফআই ছিলেন না। এসব কুকথা মিডিয়া, ফেসবুকের সৃষ্টি। জেলাসের কারণে এই অবস্থা, মিডিয়া ট্রায়াল চলছে। এ কথা বলা অন্যায়, অযৌক্তিক। এ সময় আদালতের অনুমতি নিয়ে সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসান বলেন, ১৫ই আগস্ট গভীর রাতে ঢাকার খিলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেফতারের কথাটি ভুল। গত ৭ই আগস্ট আমাকে তুলে নেওয়া হয়। গত ৮ দিন ধরে আয়নাঘরে ছিলাম আমি। আয়নাঘর তার সৃষ্টি নয় উল্লেখ করে বিচারকের উদ্দেশ্যে জিয়াউল আহসান বলেন, তাকে মানসিক ও শারীরিক নির্যাতন করা হয়েছে। যেসব ব্যক্তি আয়নাঘর থেকে বের হয়ে এসেছেন তাদের কেউ বলুক আমি তাদের সেখানে রেখেছি। যেভাবে আমাকে নিয়ে দোষারোপ করা হচ্ছে সেটা সঠিক নয় উল্লেখ করে জিয়াউল আহসান বলেন, আমার হার্টের ৭০% ব্লকড, আমাকে স্বেচ্ছায় অবসর দেওয়া হয়েছে। আমি কখনও ধানমন্ডিতে যাইনি। এনটিএমসি কেবল ডিজিটালি গোয়েন্দা তথ্য সরবরাহ করেছে। আমার নামে আগে কখনও মামলা হয়নি। আর পেগাসাস প্রযুক্তি বিষয়ে জিয়া বলেন, পেগাসাস বলে কিছু নেই। মোবাইল ট্র্যাক উল্লেখ করে নিজেকে নির্দোষ দাবি করে ন্যায় বিচার প্রত্যাশা করেন তিনি। Syed Shakib, BNA news 24।
আমি তোমায় ভালোবাসি।